নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবাই কুশলে আছো। তোমাদের সামনে আমি অধ্যায় 4-এর দ্বিতীয় ক্লাস অর্থাৎ বেসিক ক্লাস শুরু করছি। গতকালকে আমরা বেশ কয়েকটা নিয়ম শিখিয়েছিলাম। আজকে দেখো এনতম মূল, এ হলো ধনাত্মক বাস্তব সংখ্যা এবং এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এ এর এনতম মূল হলো এমন একটি বাস্তব সংখ্যা এক্স যেন, এই দেখো রুট এন এ, এটা root nth a is equal to x, অর্থাৎ a is equal to x to the power n। আচ্ছা দেখো তো বন্ধুরা, প্রত্যেক ধনাত্মক বাস্তব সংখ্যা একটি অনন্য ধনাত্মক এনতম মূল আছে, একে এইভাবে লেখা হয়, এর প্রতীক দ্বারা সূচিত করা হয়। এইভাবে কি উচ্চারণ আমরা এখানে দেখাবো। দেখো a is equal to x to the power n বা nth root of a is equal to x বা 1 by a to the power 1 by n is equal to x। এখন এই রুট চিহ্ন বিশিষ্ট সংখ্যা পড়ার নিয়ম দেখো বন্ধুরা, আমি এইগুলি এই জন্য বলতেছি, এটা আমাদের অনেক ছেলে মেয়ে এই জিনিসটা পড়তে গেলে তারা বলতে পারে না। যেমন দেখো যদি শুধু রুট থাকে তাহলে এটার অর্থ হলো রুট ওভার এ। এই দেখো এই মাঝখানে কত আছে 3, তার মানে third root of a, 7, seventh root of a। এই দেখো এখানে 10 এ, তার মানে এটাকে পড়া হয় 10th root of এ। এখন দেখো বন্ধুরা লক্ষণীয় দিকে খেয়াল করো, এ গ্রেটার দ্যান 0, দেখো এই যে এ গ্রেটার দ্যান 0 এবং a is not equal to 1 হলে, মানে এ 1 হলে কি হয়, 1 to the power 3 is equal to 1। তার এই কারণের জন্য এর এটা এক হবে না, তো সেই ক্ষেত্রে a to the power x is equal to a to the power y। এখানে দেখো ভিত্তি হলো এ আর এক্সটা হলো পাওয়ার। এই দেখো ভিত্তি এ, পাওয়ারটা হলো ওয়াই, দুটোর ভিত্তি একই আছে, যার ফলে পাওয়ারগুলি সমান হবে, অর্থাৎ x is equal to y। আবার দেখো a greater than 0, b greater than 0, এখানেও শর্ত হলো a to the power x is equal to b to the power y, sorry a to the power x is equal to b to the power x। দেখো দুটোরই পাওয়ার x, অতএব a is equal to b। আবার দেখো বন্ধুরা a to the power 0 is equal to 1, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান হয় কত 1। A to the power minus n is equal to 1 by a to the power n। এখন দেখো বন্ধুরা আমরা এই ক্ষেত্রে আমরা এখানে এটুকু মুছে দিয়ে আমরা কিছু বেসিক আরো দু একটা কথা বলি, সেই কথাগুলো একটু খেয়াল করো। যদি আমাদের গণিতে কখনো এরকম থাকে যে a to the power -3, তাহলে আমরা লিখব 1 ভাগ a to the power 3। আবার 1 ভাগ a to the power 4 is equal to আমরা a to the power -4 এটাও লিখতে পারি। খেয়াল করো বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আবার a to the power 0 is equal to 1। দেখো আমরা এটার একটু প্রমাণ দেওয়ার চেষ্টা করি। যেমন এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার কাটাকাটি করলে কি হয়? 1 হয়। আবার আমরা যদি সূচকের সাহায্যে যাই, এই দেখো 2 বিয়োগ 2, এরপর 2, এরপর 2, এই জন্য 2 বিয়োগ 2 সমান হলো কত? X to the power 0। তাহলে এইটুকুর মান কত আসলো দেখো তো 1। অতএব এক্স টু the পাওয়ার 0-র মানও কত আসবে? 1 আসবে না? হ্যাঁ, x to the power 0 is equal to 1। কোনো কিছুর পাওয়ার 0, তার মানে আমি যদি এখানে তাল গাছ টু the পাওয়ার 0 লিখি তাহলেও 0 হবে, ঠিক আছে? আমি যদি এখানে যা কিছু লিখি তারপর যদি শূন্য হয় তবে তার মান হবে অবশ্যই 1। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আচ্ছা, আবার একটু জিনিস খেয়াল করো, আমরা কিভাবে পড়তে হয় সেটা শিখলাম। আবার একটু জিনিস খেয়াল করো, যদি আমাদের এরকম থাকে এক্স টু the পাওয়ার, এই দেখো x to the power 5 divided ভাগ x to the power 7, তাহলে আমরা কি এরকম লিখতে পারি না? X to the power 5 ভাগ x to the power 5 into x square লেখা যায়। এটা আর এটা কেটে গেল, তাহলে এটা সমান কত লেখা যায়? X square. আবার দেখো এটা সমান কি এখানে এরকম লেখা যায় না? 5 - 7 is equal to কত? X to the power -2। তাহলে এটা সমান এটা, আবার এটা সমান এটা, তাহলে কি অতএব আমরা x to the power -2 is equal to 1 by x square লিখতে পারি? হ্যাঁ, অবশ্যই পারি বন্ধুরা। এই বেসিক জিনিসগুলি তোমাদের মাথার ভিতরে থাকতে হবে। এইখানে যদি তোমাদের কোনো ঘাটতি থাকে তাহলে সূচক তো অবশ্যই, সাথে সাথে লগের ক্ষেত্রেও দেখবা তোমাদের সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে গতকালকে এবং আজকের যে ক্লাস দুটি তোমাদের সাথে শেয়ার করলাম, এই ক্লাস দুটো গুরুত্বপূর্ণ এবং এখানে সম্পূর্ণ বেসিক জিনিসগুলি দেওয়া আছে। এই জিনিসগুলি তোমরা প্রথমে আয়ত্ত করে নাও। আমরা আগামী দিন থেকে এই 4.1-এর গাণিতিক সমস্যাগুলি সমাধান করব বন্ধুরা। তার আগে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই এই অধ্যায় 4-এর প্রথম এবং দ্বিতীয় ক্লাস খুবই মনোযোগ দিয়ে দেখবে, কারণ তোমার বেসিক শক্ত, তোমার সব কিছু শক্ত। তুমি 5তলা বিল্ডিং করবা, 10তলার ফাউন্ডেশন দিবে, কোনো সমস্যা নেই। তুমি 10তলার ফাউন্ডেশন, তুমি 2তলার বিল্ডিং করেছো কিন্তু ওখানে তোমার ফাউন্ডেশনটা দুই তলা দেওয়া নেই, তাহলে কি থাকবে? বিল্ডিংটা ভেঙে পড়বে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো এবং সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো উপভোগ করো। Thank you.